আজকে একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার দ্বিঘাত সমীকরণ বা কোয়াড্রেটিক ইকুয়েশন, এই চ্যাপ্টারটা করব। এই চ্যাপ্টারটা তোমরা ক্লাস টেনেও পড়ছো, ওইখানে যা যা শিখছো এইখানেও তাই তাই, একটু শুধুমাত্র বেশি আছে। কি বেশি আছে ওইটাও শিখবো। হ্যাঁ, তো দেখো দ্বিঘাত সমীকরণ তোমরা যেহেতু ওইটা চ্যাপ্টার জানো ক্লাস টেনে এবং ভালো করে শিখে আসো, তাই আমি মেন মেন পয়েন্টগুলো আমি একটু বলছি, ঠিক আছে? তো প্রথমেই আমাদের জানতে লাগবে যে দ্বিঘাত সমীকরণ বলতে আমরা কি বুঝো। দেখতেই পাচ্ছ দ্বিঘাত, হ্যাঁ বুঝতে পারলে কয়টা ঘাত হবে বলো তো? দুইটা ঘাত। তাহলে কোনো অজ্ঞাত রাশি বা অজ্ঞাত চলরাশি এক্স যদি আমি কোনো নেই এবং তার একটা সমীকরণ আমি গঠন করি কীরকম, A X square plus B X plus C is equal to zero. তো বলছে এই ধরনের কোনো একটা অজ্ঞাত রাশি যদি A X square plus B X plus C আকারে কোনো সমীকরণ তৈরি করে, তাহলে সেই ধরনের সমীকরণকে আমরা কি বলবো? দ্বিঘাত সমীকরণ বলবো। যদি ধরে নাও একটা চলরাশি ওয়াই একটা এইরকম সমীকরণ তৈরি করে A Y square plus B Y plus C is equal to zero, তখনও বলছে সেটা একটা কি দ্বিঘাত সমীকরণ। এমনটা না যে দুইটা চলরাশি এরকম A X square plus B Y plus C is equal to zero এরকম একটা সমীকরণ তৈরি করলো, তাহলে এই ধরনের সমীকরণ কি কি আমরা দ্বিঘাত সমীকরণ বলবো? বলছে এটাকে বলবো না, এটাকে বলবো, এটাকে বলবো, কারণ একটাই চলরাশি থাকবে এবং সেই চলরাশিটার, হ্যাঁ সেই চলরাশিটার যে সর্বোচ্চ ঘাত দেখতেই পাচ্ছ কত, দুই। এখানে কয়টা চলরাশি আছে? দুইটা। তাহলে এই ধরনের সমীকরণকে আমরা কি দ্বিঘাত সমীকরণ বলবো না। তাহলে এই ধরনের একটা উদাহরণ যদি আমি বলি, ধরে নাও টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে ফাইভ, এই ধরনের একটা সমীকরণকে আমরা কি বলবো? দ্বিঘাত সমীকরণ। বা এটার যদি আমি এক্সাম্পল হিসেবে টানি, ধরে নাও ফাইভ ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে three Y plus three is equal to zero, এই ধরনের সমীকরণগুলোকে আমরা কি বলবো? দ্বিঘাত সমীকরণ বলবো। এবার প্রশ্ন হলো দ্বিঘাত সমীকরণে কি কি জিনিস জানতে লাগবে। এই যে ধরে নাও এক্স, আমি চলরাশি এক্সটা আমি বেশি করে নিচ্ছি, ঠিক আছে, ওয়াইটা নিচ্ছি না। একই ব্যাপার ওয়াই নিয়ে করতে পারো, আবার এক্স নিয়েও তুমি করতে পারো অঙ্কগুলো। তো ধরে নাও আমি A X square plus B X plus C এই দ্বিঘাত সমীকরণটা নিয়ে আলোচনা করছি। তো দ্বিঘাত সমীকরণে এখানে দেখতে পাচ্ছ এ বি সি, বলছে এ বি সি এগুলো হচ্ছে কি ধ্রুবক, এ বি সি এগুলো কিচ্ছু না, এগুলো হচ্ছে ধ্রুবক। কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ স্যাটিসফাই করতে গেলে প্রথম কন্ডিশন হতে হবে এটা not is equal to zero. বলছে বি আর সি জিরো হোক কোনো অসুবিধা নেই দ্বিঘাত সমীকরণে, কিন্তু এটা জিরো হওয়া যাবে না। এখন প্রশ্ন হলো এটা যদি জিরো হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? সমীকরণটা দেখতে পাচ্ছ কি হয়ে যাবে বলো তো? বি এক্স প্লাস সি, তাহলে এখানেও একটা চলরাশি দেখতে পাচ্ছি, কিন্তু সেই চলরাশির, হ্যাঁ সেই চলরাশির সর্বোচ্চ ঘাত কত? ওয়ান। তাহলে এই ধরনের চলরাশি <clears throat> যদি থাকে এবং তার ঘাত এক থাকে, তাহলে এই ধরনের সমীকরণকে আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারি না। কাজেই কোনো দ্বিঘাত সমীকরণ স্যাটিসফাই বা কোনো দ্বিঘাত সমীকরণ হতে গেলে প্রথম কন্ডিশন হবে সেই চলরাশিটার সর্বোচ্চ ঘাত আমার দুই হতে হবে। হ্যাঁ, ঠিক আছে। এবার এইখান থেকে আমরা কতগুলো জিনিস বলতে পারি। সহগের একটা কনসেপ্ট তোমার লাগবে। কীরকম? এখানে দেখতে পাচ্ছ এক্স স্কোয়ারের সহগ, সহগ মানে এক্স স্কোয়ারের আগে কি গুণ আছে। হ্যাঁ, দেখো কত এখানে এ, এক্স এর সহগ কত? এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ মানে এক্স এর পাওয়ার ওয়ান, এর সহগ কত? বি। এবার বলে যদি এক্স এর পাওয়ার জিরো এর সহগ কত? সেটা হবে সি, কারণ এখানে সি এর সাথে কিছু নেই মানে ওয়ান আছে, আর one x to the power zero আমরা লিখতে পারি, x to the power zero is equal to কত? ওয়ান। সেই ওয়ানটা ভেবে আমি কত এখানে লিখতে পারি? X to the power zero, x to the power zero মানে এর সহগ হচ্ছে কত? ওয়ান। বোঝা গেছে? এবার তাহলে আমরা কি, আমরা একটা ডেফিনেশন লিখি, কারণ এইভাবে আমি লিখতে পারি। দেখো, অজ্ঞাত রাশি এক্স এর দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কি হবে? A x square plus B x plus C is equal to zero, যেখানে এটা অবশ্যই not is equal to zero হবে, এবং বি সি এই যে দুই তিনটে দেখতে পাচ্ছি ধ্রুবক, এগুলো হচ্ছে কি ধ্রুবক রাশি। এখানে দেখতে পাচ্ছ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এক্স এর সহগ হচ্ছে B, R x to the power zero এর সহগ হচ্ছে কত? সি। এখানে সি হচ্ছে একটা ধ্রুবক, যদিও আমি আগেও লিখে দিছি, বুঝতে পারলে? তো তোমরা কিন্তু এই ডেফিনেশনটা এইখান থেকে লিখবে, ওগুলো হচ্ছে আমি বোঝানোর সুবিধার্থে আমি <clears throat> আগে লিখলাম। এবার প্রশ্ন হলো দ্বিঘাত সমীকরণ কয় প্রকার? দ্বিঘাত সমীকরণ আকারটা কীরকম বললাম, A x square plus B x plus হচ্ছে C is equal to zero, এই আকারটা মনে রাখবে। তাহলে দ্বিঘাত সমীকরণ হলো দুই প্রকার, একটা হলো মিশ্র দ্বিঘাত সমীকরণ আর একটা হলো বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। তো আমি প্রথমে বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণটা লিখি। বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ বোঝো ভালো করে, আমি এটা ডেফিনেশন তোমাদের খাতায় <clears throat> লিখে দিচ্ছি। বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ আর একটা হলো মিশ্র দ্বিঘাত সমীকরণ। মিশ্র দ্বিঘাত সমীকরণ অনেক সময় এমসিকিউ দিয়ে দিতে পারে। দ্বিঘাত সমীকরণ বলতে পারে এই যে একটা আমি দ্বিঘাত সমীকরণ দিলাম, সেই দ্বিঘাত সমীকরণটা কি বিশুদ্ধ না মিশ্র? তাহলে বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ কাকে বলে? বলছে এই যে দ্বিঘাত সমীকরণটায় শুধুমাত্র যদি এক্স স্কোয়ারের সহগ নিয়ে সমীকরণ থাকে, এক্স স্কোয়ারের সহগ নিয়ে মানে এক্স স্কোয়ার টার্ম থাকে, যে দ্বিঘাত সমীকরণের অজ্ঞাত রাশি শুধুমাত্র এক্স স্কোয়ারের পদ থাকে কিন্তু এক্সের পদ থাকে না, তাহলে সেই ধরনের দ্বিঘাত সমীকরণকে আমরা কি বলবো? বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। এক্স স্কোয়ারের পদ থাকবে কিন্তু এক্সের পদ থাকবে না। যেমন আমি একটা এক্সাম্পল হিসেবে যদি বলি যে x square minus twenty five is equal to zero, তাহলে এটাও কিন্তু দ্বিঘাত সমীকরণ। কী করে বুঝবো?
কারণ এখানে অজ্ঞাত চলরাশি এক্স যেটা আছে তার পাওয়ার দুই, এরপরে বি আর সি যদি জিরো হয়ে যায় তবুও না সেটা একটা দ্বিঘাত সমীকরণ হবে। এবার বি পার্টটা বা এই বি এক্স পার্টটা থাকবে না, যে সমীকরণে বি এক্স পার্টটা থাকবে না, তাহলে সেই ধরনের দ্বিঘাত সমীকরণকে আমরা কি বলবো? বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। এবার মিশ্র, মিশ্র মানে সব থাকবে। কীরকম? যে দ্বিঘাত সমীকরণে অজ্ঞাত রাশি এক্স স্কোয়ার ও এক্স এর উভয়ের পদ থাকবে তাহলে সেই ধরনের দ্বিঘাত সমীকরণকে মিশ্র। ধরে নাও আমি একটা এক্সাম্পল লিখলাম three x square plus eight x minus eleven is equal to zero. বলছে এইখানে এক্স স্কোয়ারেরও সহগ থাকবে, এক্সেরও সহগ থাকবে, তাহলে সেই ধরনের দ্বিঘাত সমীকরণকে আমরা বলবো হচ্ছে মিশ্র দ্বিঘাত সমীকরণ। বোঝা গেছে? এবার এই এটা কি সমীকরণ বলতো? X square minus two x plus five, এটা কি ধরনের সমীকরণ? তাহলে এটা হচ্ছে একটা কি মিশ্র, এটা কিন্তু মিশ্র। ধরে নাও x square minus nine is equal to zero, এটা কি? এটা হচ্ছে বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। তাহলে এখানে আমি এই জন্য লিখছি দেখো যে দ্বিঘাত সমীকরণের প্রকারভেদ, দ্বিঘাত সমীকরণকে দ্বিঘাত সমীকরণ দুই প্রকার, একটা হলো বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ আর একটা হলো মিশ্র দ্বিঘাত সমীকরণ। তাহলে যে দ্বিঘাত সমীকরণে অজ্ঞাত রাশি শুধুমাত্র এক্স স্কোয়ারের পদ থাকে কিন্তু এক্স এর পদ থাকে না, তাকে বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ বলে। যেমন দেখো x square minus twenty five, এখানে এক্স এর কোনো সহগ নেই, এক্স স্কোয়ার আর সি পার্টটা নিয়ে তৈরি একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে এটা হচ্ছে বিশুদ্ধ দ্বিঘাত, এক্স এর পার্ট সহগ থাকবে না, মানে বি এক্স পার্টটা জিরো। আর এটা কি four x square minus nine, এটাও একটা বিশুদ্ধ দ্বিঘাত সমীকরণ। আবার যে দ্বিঘাত সমীকরণে অজ্ঞাত রাশি এক্স স্কোয়ার ও এক্স এর উভয়ের পদ থাকে তাকে মিশ্র দ্বিঘাত সমীকরণ বলে, যেমন three x square plus eight x minus eleven is equal to zero. ঠিক আছে? এবার প্রশ্ন হলো একটা দ্বিঘাত সমীকরণের বীজ, হ্যাঁ কয়টি বীজ থাকে? একটা দ্বিঘাত সমীকরণের বীজ দ্বয়, বীজ দ্বিঘাত সমীকরণের বীজ, ধরে নাও একটা একটা সমীকরণ নিলে x square plus x minus six is equal to zero, তাহলে এইটা একটা কি সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। দেখো তো বীজ বলতে আমরা কি বুঝি ওইটা আসছি। এখানে যদি আমি এরকম করে লিখতে পারি মিডিল টার্ম ফ্যাক্টর বা উৎপাদক বিশ্লেষণ, x square plus three x minus two x minus six is equal to zero. এখানে দেখো তো এক্স যদি কমন নেই এখানে পার্ট থেকে এক্স প্লাস থ্রি আর এখানে minus two x plus three is equal to হচ্ছে জিরো। তাহলে এখান থেকে লিখতে পারি x plus three into x minus two is equal to zero. তাহলে হয় অথবা হয় x plus three is equal to zero অথবা x minus two is equal to zero. এখান থেকে এক্সের কয়টা হলো মাইনাস থ্রি, আর এখান থেকে এক্সের কয়টা এক্সের একটা ভ্যালু বেরোলো কত, সেটা হলো প্লাস টু। তাহলে কোনো একটা দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় বলতে এক্সের যদি সমীকরণ থাকে দ্বিঘাত সমীকরণ, তাহলে এক্স একটা অজ্ঞাত রাশি, সেই অজ্ঞাত রাশির একটা দ্বিঘাত সমীকরণ এই আকারে যদি থাকে, সে অজ্ঞাত রাশি কি কি হতে পারে? একটা হলো এই ধরনের এই সমীকরণটার ক্ষেত্রে কি বেরোয়, একটা হলো এক্সের ভ্যালু মাইনাস থ্রি আর একটা এক্সের ভ্যালু হচ্ছে কত প্লাস টু। তাহলে কোনো দ্বিঘাত সমীকরণের বীজ বলতে আমরা বুঝবো এক্সের মানটা, বা ওয়াই যদি চলরাশি থাকে ওয়াই এর মানটা। তাহলে কয়টা মান বেরোবে? দুইটা ভ্যালু বেরোবে। তাহলে কোনো দ্বিঘাত সমীকরণে কয়টা বীজ থাকে বলো তো? দুইটা বীজ থাকে। তাহলে দ্বিঘাত সমীকরণের বীজ, তাহলে একটি দ্বিঘাত সমীকরণে কয়টা বীজ থাকে? দুইটা বীজ থাকে। তাহলে দুইটা বীজ আমরা বের করব কি করে? বলছে মিডিল টার্ম ফ্যাক্টর করেও করতে পারো, অথবা এইটা যদি দ্বিঘাত সমীকরণ হয় B X plus C is equal to zero, তাহলে তুমি শ্রীধর আচার্য একটা সূত্র আছে, বলছে এক্স এর ভ্যালুটা এরকম করে বের করতে পারো, minus B plus minus root over B square minus four AC by হচ্ছে টু এ। হঠাৎ করে এটার প্রয়োজন কেন পড়লো? কারণ সবসময় তুমি বাস্তব সংখ্যা হুম নাও পেতে পারো, সবসময় তুমি বাস্তব সংখ্যা নাও পেতে পারো, ঠিক আছে? যেমন এখানে যদি আমি প্লাস সিক্স দিতাম তাহলে কিন্তু তুমি এখানে এক্স এর মান এরকম কোনো কিছু পেতে না। তাহলে তুমি এই এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমি এই সূত্রটা ইউজ করি তাহলে এখানে বি কত, বি বলতে এখানে কত বলতো? দেখো X square plus X minus six is equal to zero, এখানে এ বলতে কত ওয়ান, বি বলতে কত ওয়ান, আর সি বলতে মাইনাস সিক্স। তাহলে এই ফর্মুলাটা যদি এখানে বসাই তাহলে কত হচ্ছে minus one plus minus root over B square বলতে ওয়ান, এই যে one square minus four AC বলতে কত বলতো, এ বলতে ওয়ান, সি বলতে কত minus six, হুম minus six by হচ্ছে টু ইন্টু ওয়ান, তাহলে কত হচ্ছে minus one plus minus root over চার চোখ ষোলো, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ আর হচ্ছে এক পঁচিশ হবে, পঁচিশের নিচে কত দুই, তাহলে এখানে দেখতে পাচ্ছ minus one plus minus five by কত টু। এবার এখানে এক্সের দেখো আমি দুইটা ভ্যালু পেলাম, একটা হলো minus one plus five by two আর একটা হলো minus one minus five by হচ্ছে টু। তাহলে এখান থেকে আমি টু পাবো আর এখান থেকে আমি কি মাইনাস থ্রি পাবো। তো বলছে এই সূত্রে তুমি অ্যাপ্লাই করেও কোনো একটা দ্বিঘাত সমীকরণে বীজ বের করতে পারো। সেজন্য আমি কি লিখছি দেখো এখানে যে একটি দ্বিঘাত সমীকরণের কেবলমাত্র কয়টা থাকে? বে দুইটা থাকে। যদি কোনো একটা দ্বিঘাত সমীকরণের আকার A X square plus B X plus C হয়, সেখান থেকে এক্স এর যে ভ্যালুটা আমরা বের করব হচ্ছে minus B plus minus root over B square minus four AC by two, এই ফর্মুলায়। তাহলে একটা বীজ আমি আলফা ধরি, positive minus B plus root over B square by four এসিটাকে আমি আলফা ধরি, আর একটা হলো negative minus B minus root over B square minus four AC by two, এটাকে আমি বিটা ধরি, ঠিক আছে? এখানে দেখো একটা সম্পর্ক আমি কি <clears throat> লিখলাম, দ্বিঘাত সমীকরণের বীজ ও সহগের মধ্যে সম্পর্ক।
সম্বন্ধ বা সম্পর্ক একই ব্যাপার। কোনো একটা দ্বিঘাত সমীকরণে যে দুটি বীজ থাকে, আমি যে দুটি বীজ এখানে ধরে নিলাম সেটা হলো আলফা আর বিটা, আর সহগ বলতে এক্স স্কোয়ারের সহগ এ, বি এক্স এর সহগ B, R x to the power zero এর সহগ হচ্ছে সি। তাহলে সেটার মধ্যে সম্পর্ক বা সম্বন্ধ একটা বের করো। কীরকম? A x square plus B x plus C is equal to zero, A not is equal to zero অবশ্যই হতে হবে। ও এটা এক নং দিলাম। এক নং সমীকরণে দুটি বীজ আলফা ও বিটা, আমরা ধরে নিচ্ছি দুইটা বীজ, যেহেতু দুইটা বীজ থাকে, একটা হলো আলফা আর একটা হলো বিটা। আমরা একটু আগে আলফা কি বিটা কি ওটা লিখে নিছি। তাহলে বলছে সহগ আর বীজের মধ্যে সম্পর্ক হলো বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি যে দুটো ধরলাম আলফা প্লাস বিটা, এটা বলছে মাইনাস বি বাই এ, আর আলফা আর বিটা এই দুটোর গুণফল কি বেরিয়েছে C by positive C by A, ঠিক আছে। ধরে নাও এরকম একটা দ্বিঘাত সমীকরণ দিল a three x square minus six x plus nine is equal to zero. সমীকরণের বীজ দুটি আলফা কমা বিটা হলে বীজদ্বয়ের সমষ্টি আলফা প্লাস বিটা কত হবে? এই যে এখানে দেখতে পাচ্ছ এ কত, এ হচ্ছে থ্রি, বি হচ্ছে মাইনাস সিক্স, সি হচ্ছে কত নাইন। তাহলে আলফা প্লাস বিটা ফর্মুলা কি ছিল? মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বলতে এখানে কত মাইনাস সিক্স, মাইনাস মাইনাস প্লাস হলো, আর সি বলতে এখানে কত, এ বলতে কত এখানে থ্রি, তাহলে সিক্স বাই থ্রি হলো। তাহলে সিক্স বাই থ্রি মানে এখানে কাটাকুটি করা যায়, দেখো তিন দুগুণ কত ছয়। বীজদ্বয়ের গুণফল আলফা বিটা ফর্মুলা কী ছিল? মাইনাস সি বাই এ, এই যে মাইনাস সি বাই এখানে সি কত নাইন, এ বলতে কত এখানে থ্রি, তাহলে মাইনাস নাইন বাই থ্রি তার মানে কত মাইনাস থ্রি, ঠিক আছে। এবার এখানে হেডিংটা ভালো করে এটা দিয়ে আমাদের সমীকরণ গঠন করতে বলে। বলছে দুটি বীজ দেওয়া থাকলে দ্বিঘাত সমীকরণের গঠন। বলছে দুটি বীজ যদি, কারণ আমরা জানি একটা দ্বিঘাত সমীকরণে কয়টা বীজ থাকে, দুইটা বীজ। এবার কোনো কারণে কোনো দ্বিঘাত সমীকরণ তৈরি করতে বললো এবং তোমাকে আমি দুটি বীজ দিয়ে দিলাম। কোনো দ্বিঘাত সমীকরণে দুটি বীজ আলফা ও বিটা দেওয়া হলো, দেওয়া থাকলে হুম আলফা ও বিটা দেওয়া থাকলে বলছে নির্ণয় সমীকরণটি হবে এক্স স্কোয়ার। কিভাবে সমীকরণটা গঠন করবে? এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস কি বীজ দ্বয়ের গুণফল is equal to zero. এটা ক্লাস টেনেও ছিল। তাহলে আমি আলফা আর বিটা তোমাকে দুইটা বীজ দিয়েছি, তাহলে সমীকরণটা কী হবে? এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজ দ্বয়ের গুণফল is equal to zero. ধরে নাও কোনো সমীকরণের দুটি বীজ দেওয়া আছে, এটাকে আলফা ভাবো আর এটাকে বিটা ভাবো, তাহলে এটা আলফা এটা বিটা, তাহলে প্রদত্ত সমীকরণটা কি হবে? এক্স স্কোয়ার মাইনাস এই যে alpha plus beta into x plus alpha into beta is equal to হচ্ছে জিরো। তাহলে এক্স স্কোয়ার এখানে দেখো ক্যালকুলেশন করলে minus three plus two minus one minus minus plus x minus কি six is equal to zero. তাহলে দুটি বীজ যদি দেওয়া থাকে তাহলে তার সমীকরণটা আমি কী করে নির্ণয় করব। এবার পরবর্তীকালে দেখো আমি কী লিখছি এইখানটায়, দ্বিঘাত সমীকরণের বীজ দুটির প্রকৃতি, এই যে আমি বীজ দুইটা পাচ্ছি আলফা আর বিটা, এই যে বীজ দুটি পাচ্ছি সেই বীজ দুটি কি কি হতে পারে বলছে A X square plus B X plus C is equal to zero, এটা যদি not is equal to zero হয় তাহলে এক নং সমীকরণে দুটি বীজ, একটা হলো আলফা আর বিটা হয়, তাহলে আলফাটা আমি কিভাবে লিখছিলাম মনে পড়ে? এই যে এক্স আমি লিখছিলাম হচ্ছে minus B plus minus root over B square minus four AC by হচ্ছে টু এ, সেখান থেকে আলফাটা মাইনাস বি, এখানে প্লাস মাইনাস যেহেতু একটা plus root over B square minus four AC by two A, এটা হলো আলফা, আর বিটাটা হচ্ছে minus B minus root over B square minus four AC by হচ্ছে টু এ। এবার <clears throat> দেখো ডি এখানে একটা নাম দিই, হ্যাঁ ডি হচ্ছে B square minus four AC part, এই যে এখানে এই যে রুট ওভারের ভিতরে একটা পার্ট আছে দেখো, সেই পার্টটার নাম দিলাম আমি হচ্ছে কত ডি। তাহলে এই ডি পার্টটাকে কি বলে জানো? নিরূপক। নিরূপক এই পার্টটার উপর নির্ভর করে বীজ দুটির প্রকৃতি কীরকম হবে। তাহলে নিরূপক বলতে আমরা কি বুঝবো? B square minus four AC. হ্যাঁ, এই যে এক্স এর ভ্যালুটা দেখো minus B plus minus root over B square minus four AC by হচ্ছে কত টু এ। রুট ওভারের ভিতর এই যে B square minus four AC টার্মটা আছে সেই টার্মটা বলছে নিরূপক। এবার নিরূপক যদি ধনাত্মক হয়, নিরূপক ধনাত্মক মানে এই পার্টটা রুট ওভারের ভেতরের পার্টটা যদি ধনাত্মক হয় তবে এক নং সমীকরণের বীজ দুটি অর্থাৎ আলফা আর বিটা যেটা বের হলো সেটা বাস্তব এবং অসমান হবে। একটু আগে তোমাদের অঙ্ক যখন করাচ্ছিলাম এইখানে দেখবে minus one plus minus root over পঁচিশ আর এখানে নিচে কত টু ছিল, একটা রুট বের হয়েছে হচ্ছে দুই আর একটা রুট বের হয়েছে কত মাইনাস টু, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছ এই এক্স এক্সের ভ্যালু টু আর এক্সের ভ্যালু মাইনাস থ্রি, এগুলো হলো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা এবং দেখো সেটা অসমান। কারণ কি রুট ওভারের B square minus four AC এই টার্মটা যদি ধনাত্মক চলে আসে তাহলে বলছে যে বীজ দুইটা যে বের হবে সেগুলো বাস্তব হবে কিন্তু অসমান হবে, কোনোদিনও সমান হবে না, ঠিক আছে, এটা অসমান হবে। এবার নিরূপকের মান যদি শূন্য হয় অর্থাৎ রুট ওভার এই যে B square minus four AC এই টার্মটা যদি শূন্য হয় তবে এক নং সমীকরণের বীজ দুটি অর্থাৎ আলফা আর বিটা বাস্তব এবং সমান হবে। বাস্তব আর সমান কখন হবে? যখন নিরূপকটা জিরো হবে। বাস্তব আর অসমান কখন হবে? যখন নিরূপকটা পজিটিভ হবে, ধনাত্মক হবে। এবার নিরূপক যদি ঋণাত্মক হয়, এগুলো আমরা অঙ্ক করার ক্ষেত্রে আমরা দেখব। হুম যেমন ধরে নাও, তবু একটা উদাহরণ বলি, ধরে নাও এরকম আছে মাইনাস ওয়ান প্লাস মাইনাস, এখানে ধরে নাও নিরূপকটা কত জিরো না, by two. তাহলে এখানে এক্সের কটা মান বের হবে? মাইনাস ওয়ান বাই টু। আর আমরা জানি একটা দ্বিঘাত সমীকরণে দুইটা বীজ বের হবে, সেই জন্য <clears throat> দেখো একটা বীজ হচ্ছে মাইনাস ওয়ান প্লাস জিরো, আর একটা হবে minus one minus zero by two. তাহলে কয়টা পেলাম? মাইনাস হাফ মাইনাস হাফ, দুইটা বীজ অসমান হলো কি হলো না, দুইটা বীজ সমান হলো, এবং এগুলো কি একটা বাস্তব সংখ্যা। তাহলে নিরূপকটা কোনো কারণে জিরো হলে সমান বীজ দুটি কী হবে? বাস্তব হবে। এবার নিরূপক গ্রেটার দেন জিরো বাস্তব এবং অসমান। এবার সি নাম্বার অপশন বলছে যদি নিরূপকের মান ঋণাত্মক হয়, অর্থাৎ B square minus four AC এই টার্মটা লেস দেন জিরো হয়, তবে এক নং সমীকরণের যে বীজ, এই যে এক নং সমীকরণ থেকে যে আমি বীজ পাবো সেটা বলছে অবাস্তব বা কাল্পনিক, অবাস্তবকে আমরা কাল্পনিক বলি, বা ও অসমান হবে। তাহলে অবাস্তব এবং অসমান কখন হবে? যখন নিরূপক নিরূপকের পার্টটা, নিরূপকের মানটা ঋণাত্মক হবে, ঠিক আছে? যেমন একটা এক্সাম্পল হিসেবে যদি বলি আমি, ধরে নাও এটা টু প্লাস মাইনাস এরকম বের হলো, মাইনাস ফোর বাই কত টু এরকম আসলো ধরে নাও। তাহলে মাইনাস ফোর, এই যে নিরূপকের মানটা কত নেগেটিভ, তাহলে ধরে নাও টু প্লাস মাইনাস একটা নেগেটিভ থাকার দরুন একটা আয়োটা বের হয়, আর এখানে টু বের হবে বাই কত টু। তাহলে টু টু কাটলো, কী কী পেলাম বলো তো? ওয়ান প্লাস মাইনাস I, তাহলে একটা পেলাম ওয়ান প্লাস I, আর একটা ভ্যালু কী পেলাম ওয়ান মাইনাস I. এখান থেকে একটা দেখো এইটা হচ্ছে কাল্পনিক দুটাই বের হলো, কিন্তু আই থাকা মানেই কাল্পনিক। আমরা জটিল সংখ্যাতে শিখছিলাম একটা জটিল সংখ্যা আই এর মান কত, রুট ওভার আয়োটার value root over minus one, তাই না? তাহলে বলছে নিরূপকের মান যদি ঋণাত্মক হয় তাহলে এক নং সমীকরণের বীজ অবাস্তব এবং হচ্ছে অসমান হবে, এগুলো কিন্তু মনে রাখতে লাগবে, ঠিক আছে? এবার এই পয়েন্টগুলো একটু তোমার খেয়াল রাখতে লাগবে। কি ধরনের, যে বাস্তব সহগ বিশিষ্ট কোনো দ্বিঘাত সমীকরণের একটি বীজ কাল্পনিক রাশি, অন্যটি অন্য বীজটি প্রতিযোগী বা অনুবন্ধী কাল্পনিক রাশি হবে। আমরা অনুবন্ধী বা কাল্পনিক, অনুবন্ধী জটিল রাশি, অনুবন্ধী দ্বিঘাত সমীকরণ এই টার্মটা শিখছি। এই ক্ষেত্রে এটা একটু ইউজ হবে। কীরকম? বাস্তব সহগ বিশিষ্ট কোনো দ্বিঘাত সমীকরণের একটি বীজ কাল্পনিক রাশি হলে অন্য বীজটি অনুবন্ধী কাল্পনিক রাশি। ধরে নাও এটা হলো দ্বিঘাত সমীকরণ, তাহলে এক নং দ্বিঘাত সমীকরণ একটি বীজ আলফা প্লাস I beta আকার হলে বলছে অপর বীজটি আলফা মাইনাস I beta আকার হবে। যেমন একটা এক্সাম্পল হিসেবে আমি তোমাকে বলছি, যেমন এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা একটা দ্বিঘাত সমীকরণ, x square is equal to কি মাইনাস ওয়ান, এক্স সমান সমান plus minus plus minus root over minus one, তাহলে x plus minus i plus minus i না, তাহলে একটা বীজ x is equal to i, অপর বীজটা কি x is equal to minus i. একটা বীজ দেখো একটা বীজ কি এখানে আই না, আর একটা বীজ কি হলো মাইনাস I, তাহলে এইটার অনুবন্ধী কি মাইনাস I. যেমন এক্সটাকে আমি লিখতে পারি জিরো প্লাস I, আর আর এই এক্সটাকে আমি লিখতে পারি জিরো মাইনাস I, তাহলে এইটার অনুবন্ধী কিন্তু এটা। দেখো এখানে আলফাটা জিরো আর বিটাটা হলো ওয়ান, তাহলে আলফা প্লাস I beta, আর একটা হলো আলফা মাইনাস I beta. বোঝা গেছে? একটি বীজ যদি আলফা প্লাস I beta আকারে থাকে, বলছে অপর বীজটা আলফা মাইনাস I beta আকারে থাকবেই থাকবে, মানে ওটার অনুবন্ধী হবে। বোঝা গেছে? আর এই পয়েন্টটাও মনে রেখো যে মূলদ সহগ বিশিষ্ট কোনো দ্বিঘাত সমীকরণে একটি বীজ অমূলদ একটি বীজ অমূলদ রাশি হলে অন্য বীজটি প্রতিযোগী অমূলদ রাশি হবে। ধরে নাও A X square plus B X plus C is equal to zero, এই দ্বিঘাত সমীকরণে একটি বীজ X plus root over Y, তাহলে এইটার অনুবন্ধী X minus root over Y. ধরে নাও একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, সেই দ্বিঘাত সমীকরণ একটা বীজ বের হলো টু প্লাস রুট থ্রি, তাহলে অন্য বীজটি আর বের করার দরকার নাই, এর অনুবন্ধী লিখলেই হবে। একটা বীজ কি আছে টু মাইনাস রুট থ্রি, বোঝা গেছে? আই কিন্তু টার্ম নেই কিন্তু। দেখো আর একটা জিনিস বলি, তোমাদের একটা উদাহরণ করেছি X square plus X minus six is equal to zero, এই সমীকরণের বীজ দুইটা কী বের হয়েছে বলো তো? এক্সের ভ্যালু টু আর এক্সের ভ্যালু আর একটা কি মাইনাস থ্রি, কোনো ঠিক আছে, এক্সের ভ্যালু টু আর একটা ভ্যালু কী বের হয়েছে মাইনাস থ্রি। সবসময় মনে রাখবে কোনো দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সবসময় সমীকরণটাকে সিদ্ধ করে। সিদ্ধ করে মানে হচ্ছে X square plus X minus six is equal to zero, এই সমীকরণ থেকে এক্সের যে দুটো ভ্যালু বের করলে বা যে এক্সের ভ্যালু বীজ দুটো বের করলে সেই বীজ দুটির ভ্যালু তুমি যদি এই বাম পক্ষে বসাও তাহলে ডান পক্ষ কত আসবে? জিরো হয়। সেটাকেই বলা হয় সিদ্ধ করা, হ্যাঁ, বা স্যাটিসফাই করা। যেমন এক্সের ভ্যালু টু এইদিকে বসাও তো এক্স স্কোয়ার মানে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে ফোর প্লাস এক্সের ভ্যালু টু মাইনাস সিক্স, তাহলে এই ভ্যালুটা কত বেরোচ্ছে বলো? Plus four plus two plus six minus six কত? জিরো। তার মানে এক্সের ভ্যালু এই টু এই সমীকরণটাকে স্যাটিসফাই করবে। এবার এক্সের ভ্যালু মাইনাস থ্রি বসাও, মাইনাস থ্রি তার স্কোয়ার নাইন, কারণ স্কোয়ার পজিটিভ নাইন, তারপরে মাইনাস থ্রি মাইনাস সিক্স, তার মানে কত হচ্ছে বলো তো? এটাও জিরো। দেখো বুঝতে পারলে কিনা কী বললাম, কোনো একটা দ্বিঘাত সমীকরণে যে দুটি বীজ দেওয়া হবে বা বের করতে বলবে সেই দুইটা বীজ যদি আমি এই সমীকরণে বসাই দিই তাহলে সবসময় সমীকরণটাকে বীজ দুটি কী করবে? সিদ্ধ করবে, ঠিক আছে? তো আমরা নেক্সট পার্টে কি এই যে প্রশ্নমালা পাঁচের এ এগুলো করব, ঠিক আছে? তাও দুইয়েরও কিছু করবো।